আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? আমি প্রথমে মুরগির গোস্ত নিয়েছি, ভালো করে পরিষ্কার করে একটু ফুড কালার দিয়ে তেল গরম হওয়ার সাথে সাথে না মুরগির গোস্তগুলো না ছেড়ে দিচ্ছি। দেখো তেলগুলো এত ছিটতেছিল, আমি না খুব ভয় পাচ্ছিলাম। আমার না তেল ছিটা ছিটে এত ভয় লাগে। মুরগির গোস্তগুলো আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি, আমি অনেক ভাজবো না, হালকা একটু ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ কেমন করে ভেজেছি। ঈদের দিনে যদি রোস্ট না খাই তাহলে কি ঈদ ঈদ মনে হবে বলো? আমার ছোটো মা বলে রোস্ট তো খেতেই হবে, বুবু রোস্ট রান্না করবে। এরপরে দেখো তেল গরম হয়েছে, এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, কারণ আমি এখন বেরেস্তা করব। রোস্টের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কি জানো, বেরেস্তা। তো বেরেস্তা উঠিয়ে নিয়ে ওই বেরেস্তার তেলের মধ্যে আমি এলাচি দারচিনি দিয়েছি, একটু আদা রসুন পেস্ট দিয়েছি। আদা রসুন পেস্ট দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিব, যাতে কাঁচা কাঁচা যে একটা গন্ধ আসে না, ওইটা যাতে না আসে। এরপরে আমি দিয়ে দিব মরিচ গুঁড়ো, সামান্য একটু মরিচ গুঁড়ো দিয়েছি, কারণ হলো কি জানো রোস্টের মধ্যে একটু মরিচ গুঁড়ো দিলে না কালারটাও সুন্দর আসে, আবার একটু ঝাল হবে, যেহেতু একটু মিষ্টি হবে, হালকা একটু টক টক ভাব আসে আর কি রোস্টের মধ্যে। আমার এটা মনে হয়, অন্য সবার অন্য কিছু মনে হতেই পারে। তো আদা রসুন বাটার মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিয়েছিলাম, তো ওইটা নাড়াচাড়া করে আমি এখন দিয়ে দিয়েছি হলো বাদাম বাটা, পোস্ত বাদাম বাটা, তারপরে ছিল চীনা বাদাম, এগুলো একসাথে বেটে নিয়েছি। এরপরে দেখো আমি মশলাগুলো ভালো করে না কষিয়ে নিয়েছি। মশলা যত কষাবো খাবারের স্বাদও তো তার দ্বিগুণ বৃদ্ধি পাবে বলো। এরপরে আমি আমার মুর চিকেনগুলো যেগুলো ভাজা ছিল ওগুলো সব দিয়ে দিয়েছি, ভালো করে না কষিয়ে নিচ্ছি মশলা। দেখো একটু তেলও বের হচ্ছে, আমি না তেল খুব কম খাই তো এর জন্য তেল তেমন একটা বের হচ্ছে না। আমি না আজকে রান্না করেছি লিকুইড দুধ দিয়ে, সবসময় গুঁড়া দুধ দিই, তো আজকে লিকুইড দুধের মধ্যে একটু গুঁড়ো দুধও দিয়ে দিয়েছি। এরপর আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। আজকে না আমি আর পানি আর ব্যবহার করিনি, ওই যে প্রথমে একটু পানি দিয়েছিলাম না, ওই পানিতে আমি মুরগির গোস্ত মানে ইয়াটা কষায় নিয়েছিলাম মশলাটা। এখন আমি ভালো করে এটা একটু বলক ওঠার সাথে সাথে একটু ঢেকে দিয়েছিলাম। এরপরে বেরেস্তা দিয়ে দিয়েছি। আজকে মনে হচ্ছিলো কি লবণ একটু বেশি হয়ে গিয়েছিলো, এরপরে না আর ভিডিও করতে ইচ্ছেই করেনি, তবে আলহামদুলিল্লাহ খাওয়ার পরে আর লবণটা লাগিয়ে নি। এটা ছিল আমার রোস্টের ফাইনাল লুক। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। খেতে কিন্তু জানো মাশাল্লাহ দেখতে যেমন হয়েছে কিনা যায় না, খেতে অনেক মজা হয়েছে। অন্য চুলায় না মা গরুর গোস্ত রান্না করছে, গরুর গোস্তটা এত লোভনীয় হয়েছে, এত মজা হয়েছে। আমি আর রেসিপিটা নিইনি, কারণ গরুর গোস্ত রেসিপি অনেক দিয়েছি। তো এইটা হলো আমাদের গরুর গোস্তর ফাইনাল লুক। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিও বেশি বেশি দেখবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক। এটা ছিল ঈদ।